লাগাম ছাড়া ঘোড়া আমি রে বন্ধু, লাগাম ছাড়া ঘোড়া আমি রে বন্ধু, রেসেতে পাজ হই বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না বন্ধু রে, খিদার জ্বালা সইতে পারি না। বাবা আমায় দেখে না চোখে রে বন্ধু, মা আমায় পাশে না ভালো রে বন্ধু, আমার খবর নাই বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না বন্ধু রে, আমার খবর কেউ তো রাখে না।
এ হাবুল, তোর দড়ি বেঁধে কেন এনেছি বলতো?
কারণ লোকের সামনে গরুর মতো বেঁধে রয়েছে কেন?
এই দেখ, তোর বাবা নেই, মা ছেড়ে চলে গেছে, তুই রাস্তায় রাস্তায় ঘুরতিস, এর তার জিনিস চুরি করে খেতিস।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা ক্লাবের ছেলেরা তোকে ক্লাবে আশ্রয় দিয়েছি, তা তুই স্কুলে এসে লেখাপড়া শিখবি নি?
হ্যাঁ। তা এখন স্কুলে তো পড়াশোনা খুব হচ্ছে, দেখবে যেদিনকার ডিম দেওয়া হবে, যেদিনকার মাংস দেওয়া হবে, সেই দিনকার স্কুলে ছেলে ভর্তি হবে।
কি হচ্ছে? ঠিক আছে, আজকের টিফিনের সময় এমন খাওয়া খাবি যেন চার পাঁচ দিন না খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোমার চিন্তা করতে হবে না, এমন খাওয়া খাবো এক সপ্তাহ আমাকে আর খেতে হবে না।
तू तन्नी तू पैरी तू पैरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। मैं तन्नी तू पैरी तू पैरा मेरा, मैं तेरी गिरी तो छुआरा मेरा। तू मेरा ऐसा करे तुझे काची में खालू कुना, हाय तू छाती के लगी रही ताबी दीवारा लुकुनाए। तू छाती के लगी रही ताबी दीवारा लुकुनाए। আরে কি হাবুল, তুই এতদিন পর স্কুলে এসেছিস, আজ কি ডিম খাওয়ার জন্য স্কুলে এসেছিস?
এই আমি ডিম খাওয়ার দিন আসবো কি মাংস খাওয়ার দিন আসবো, তা তোর এত চুলকনিটা কেন রে?
মুখ সামলে কথা বল, তুই তো জানিস স্যার সে কেমন আমার হাত আছে, তোকে এক্ষুনি ঘাতরে বার করে দিতে পারি।
এই সে আমি ভালো করে জানি, কারণ তোকে দেখতে শুনতে ভালো আছিস, লম্বা চওড়া আছিস, ফর্সা মতন আছিস, মাস্টার তো অবশ্যই তোর কথা শুনবে। তা সে যাবার হোক, স্কুলটা তোর না তোর বাপের রে?
আরে তুই বাবা তুলছিস মানে?
এই স্কুলটা সরকারি, তোর যেমন অধিকার আছে আমারও আছে। তা তুই সবার সামনে আমাকে অপমান করলি কেন?
বেশ করেছি।
এই আজকে তোকে মেরে পান্তা দিয়ে চটকে খেয়ে নেবো আজকে।
এই তুই বাবা তুলছিস কেন? তুই কি মনে করছিস কি?
এই কি হচ্ছে? এই সরা, এই সরা তুই, এই কি হচ্ছে?
এই তুই কি মনে করছিস?
এই হাবুল, এই তুই ওর সঙ্গে ঝামেলা করছিস কেন?
স্যার
ও বাবা রে, কাঁদতে কেন বল রে বাবা রে।
স্যার দেখো না, হাবুল আমার সঙ্গে ঝামেলা করছে।
ও স্যার গো,
এই দেখো, তোর লজ্জা শরম নেই, স্যারের গায়ে হাত দিচ্ছিস?
তাই তো মেরে তাড়িয়ে দিলাম।
একটা তোর গাল ভেঙে দেবো। এ হাবুল,
ভয় লাগে তো, ওই জন্য তো ছ মাস স্কুলে আসিনি।
কেন ছ মাস? এই ছাগলের সঙ্গে কি স্কুলের সম্পর্ক রে?
তা তুমি একটা মাস্টার হয়ে তোমার যেমন ছাত্রছাত্রীদের দায়িত্ব আছে, তা আমার ছাগলের বাচ্চা হবে, আমার দায়িত্ব নেই?
হ্যাঁ আছে। হ্যাঁ
কখন তাকে খেতে দিতে হবে, কখন তাকে বাইরে বার করতে হবে। এই তো বাচ্চা হয়ে ক্লিয়ার হয়ে গেছে, ফি হয়েছে তো স্কুলে চলে এসছি।
তুমি চেপেছো,
কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
আমি মনে করছি ঘামাচি মারতেছে।
এ হাবুল, এই যে তুই স্কুলে আসছিস না, তোর লেখাপড়া হবে তো?
হ্যাঁ, এখন তো স্কুলে তো প্রচুর পড়াশোনা হচ্ছে, শুধু ছেলেমেয়েরা খালি ফোন নাম্বার দেওয়া দই আর নোয়া নই হচ্ছে।
তা কি হচ্ছে?
তা আমি স্কুলে না এলে কি হবে? আমার ঘরের পিছনে যে ফকফকি বৌদি, তার কাছে তো স্পেশাল টিউশনই নি।
স্কুলে আসে না, সে স্পেশাল টিউশন নিচ্ছে।
হ্যাঁ,
কই কেমন টিউশন? একটা কবিতা বলে শোনা।
কবিতা শুনবে?
হ্যাঁ বল।
নমস্কার, আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। কুমোর পাড়ার গরুর গাড়ি, বুড়োর হাত ধরে টানে বুড়ি, গাড়ি চালায় বক্সি বদন, প্রেম করছে ওই পিছনের দুজন, জিনিসপত্র জুটিয়ে আনে, এ বেটোর কে কজন চেনে, ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, ওই ছেলেটার প্যান্টের চেন কাটা,
ঠিক আছে। হ্যাঁ ওই দে, এ ওর প্যান্টের চেন কাটা তুই দেখেছিস?
সরষে ছোলা ময়দা আটা, আমার ডুম কাটা।
এ তোর ডুম কাটা মানে কি রে? এই
সরি সরি, আমার না আমার না, আমি যে ঘরে থাকি সেই ঘরের ডুম কাটা।
সেটা বল।
আমার কবিতার প্রচুর ভক্ত, তাই এখানে আমার কবিতা করলাম সমাপ্ত।
বাবা হাবুল, তোমার যেমন বৌদি আর তেমন কবিতা।
আ হ্যাঁ
তুমি ভালো কবিতা বলেছো। কয়েকটা প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দে।
হ্যাঁ বলো,
না উত্তর দিলে কানে চড় মেরে স্কুল থেকে বার করে দেবো।
হ্যাঁ বলো।
এই বল দেখি, মানুষের বাচ্চা হওয়ার পর বাচ্চা কাঁদে কেন?
হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে বাচ্চা কাঁদে কেন?
হ্যাঁ,
ও তো পৃথিবীতে প্রথমে এসেছে তো, হাতে পয়সা কড়ি কিছু নেই, তা কাঁদবে না কি ও হাসবে?
এই বাচ্চা পয়সা নিয়ে কি করবে রে?
তা সে চকলেট কিনে খাবে না, বিস্কুট কিনে খাবে না।
কি প্রশ্নের কি উত্তরে ছিঁড়ি ছাড় দেখ না।
তো ও মাস্টার, সব প্রশ্ন কি আমাকে একা ধরবে, একে করবে না?
হ্যাঁ কি হয়েছে?
আরে তোকে করছিস তুই বল।
ওকে প্রাইভেটে করব।
ও একে প্রাইভেটে করবে, কর কর কর।
এই এই প্রশ্ন করছি, ঠিকঠাক ভাবে উত্তর দে।
আ হ্যাঁ বলো।
এই বল, মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
মানুষের হাতের আঙুল ফাঁকা থাকে কেন?
হ্যাঁ, একা চরে গাল লাল করে দেবো।
বিড়ি খাওয়ার জন্য।
বিড়ি খাওয়ার জন্য হাতের আঙুল ফাঁকা থাকে?
তা ফাঁকাটা যদি না থাকে, বিড়িটা ধরবে কোথায় আর খাবে কোথায়?
এই রে বাবা হাবুল, তোমার টাইম হয়ে গেছে বাবা, তুমি খেতে যাও।
এ ভূতে, এই তুই যাবি নি?
আর কি হচ্ছে? আর তুই জাম যাচ্ছি।
এ ওর খাবার অফিস রুমে বয়ে আসবে, এমনকি ওর সাজেশন দেওয়া বাকি আছে,
ও ওর সাজেকশন একা একা দেবে?
প্রাইভেটে দেবো।
আচ্ছা দাও দাও দাও। ডিমে থাকে হলদে কুসুম, সিদ্ধ করলে হয়ে যায় লাল, আর সাজেকশনটা এমন দেবে বুঝতে পারবে কাল।
এই যা, এত গুলাই না, একা চরে কান ফেটে দেবো একদম। এই দেখো তো হাবুল গেছে কিনা ঠিকঠাক ভাবে দেখো।
হ্যাঁ চলে যাচ্ছি স্যার।
হাবুল চলে গেছে তো, এই ফাঁকে তোমার সাজেশন দিই, তুমি চেপে।
হ্যাঁ
স্যার, আমি সব শুনেছি,
এই কি রে
তুমি নাকি এর ঘামাচি মারবে।
তোর একটা চরে, দাঁড়া একবার দাঁড়া। এই তুমি ওপরে এসো, হাবুল চলে গেছে, এই ফাঁকে সাজেশনটা দিয়ে দিই।
স্যার, আমার সাজেশন পেপারটা দাও, আমি চলে যাব।
তোমার তো সাজেশন দেবো বলে তো গোপন ভাবে ডাকা, জানো সারা রাত জেগে জেগে আমি সাজেশন তৈরি করেছি, শরীর প্রচুর হিট হচ্ছে রাত জেগে জেগে।
হ্যাঁ স্যার। স্যার আমি কি পাকাটা ছেড়ে দেবো স্যার?
পাকা ছাড়তে হবে না, সকালে একটা করে ডিম পাই, তোমার তিন চারটে করে ডিম দিচ্ছি, আমিও প্রচুর ডিম খাচ্ছি, তার কারণে আরো বেশি হিট হচ্ছে।
স্যার আমার সাজেশন পেপারটা দাও না।
আরে সাজেশন দেবো, ডিমের দামও তো তুলবো, একসঙ্গে দুটো দেবো, তুমি চেপে আস।
স্যার আমার কিন্তু গায়ে হাত দিচ্ছে কিন্তু আমি চিৎকার করবো।
কাঁদুনি, তুমি কাছাকাছি সাজেশনটা দিয়ে দিই, তুমি সরে এসো।
বাঁচাও বাঁচাও
আরে সাজেশনটা দাও কড়া।
একে চন্দ্র দুয়ে পক্ষ, তোমাদের কাছে হাত জোড়ে অনুরোধ করে বলছি, এই মুহূর্তে এদিকে তোমরা কেউ করো না লক্ষ্য। তিনে নিত্র চারি বেদ, ইন্ডিয়া পাকিস্তানের লেগেছে এখন ভেদাভেদ। পাঁচে পঞ্চবান ছয় ঋতু, মাস্টার এখন ছাত্রীকে দিচ্ছে কাতু কুতু।
এ হাবুল, জুতিয়া মুখ লম্বা করে দেবো একদম।
সাথে সমুদ্র অষ্ট বসু, ইনি কি মাস্টার না চার পেয়া পশু? নয় নবুক দশে দিক, বর্তমানের কলির মাস্টার এখন যা করছে একবারে ঠিকের ঠিক। তো এই দৃশ্য থেকে আমার যদি ভালো লেগে থাকে, মাস্টার সবার কাছে বলবো একটা হাতের করতাল দিয়ে অভিনন্দন জানাই।
বাঁচাও বাঁচাও।
পৌষ মাসে সংক্রান্তিতে পাগলা গরু দাবড়াইতে সিং দিয়া দিল রে গুতাইয়া। এই গরু গুতা খায়া ছাত্রী আমার পড়লো শুয়া, এই গরু গুতা খায়া ছাত্রী আমার পড়লো শুয়া, জীবনটা ধকপক ধকপক করে। আমি এর চিৎকার শুনিয়া ছুটে আইসা দেখি, দৃশ্য দেখিয়া সরমেতে মরি।
হাবুল রে কেন রে তুই এলি, মশানে হে মারলি বাড়ি, ফেলে দিলি আমার বড়ি, যৌবনে নেহি কানা করি। ও হাবুল, হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই এলি, হাবুল রে কেন রে তুই
এই ঘোড়ার মতন কাঁদিনি, হা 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 কাঁদিনি, ঘোড়ার মতন কাঁদিনি।
গায়ে ব্যথা হাবুল।
বেতা হলো কি করে?
চিক চিক করে বালি, কোথা নেই কাদা, আর চিৎকার শুনে ছুটে এসে দেখি কালো মেয়ে হয়ে গেছে সাদা। কান্নাকাটি করো কেন দুলের দুলালি, সাজেক শান্ত হয়তো চাপের উপরে চাপ হয়েছে, মন কেন করো ভারী। তা বড় মেয়ে ছেলে, শরীর স্বাস্থ্য ভালো আছে, লম্বা চওড়া আছে, মাস্টার একসঙ্গে চার পাঁচটা করে ডিম খাওয়াচ্ছে, তা তো কান্নাকাটি করার কি আছে গো? ও মাস্টার, তুমি কি একে মেরেছো?
হ্যাঁ। না।
ও বাবা গো! তা মারেনি তো ছাত্রীর গা ব্যথা হলো কেন গো? আমার মনে হয় নিশ্চয়ই চিমটি কেটেছে।
না রে বাবা।
ও বাবা গো বাবা, মারেনি চিমটি কাটেনি, তা ছাত্রীর গা এইভাবে ব্যথা হলো কেন গো?
বাবা হাবুল, আমি ওর মারিনি, চিমটিও কাটিনি, আমি শুধু ওকে সাজেশান দিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো। ছি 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 মাস্টার ছি, তোমরা সমাজ গড়ার কান্ডারি, শিক্ষা জাতির মেরুদণ্ড, তোমরা রক্ষক হয়ে ভক্ষক করতে পারলে।
হাবুল, তোর কোনো কথা শুনলে চলবে না, ওকে এখনো সাজেশান দেওয়া বাকি আছে, ওকে আমি নিয়ে সোজা অফিস রুমে চলে যাবো। দেখি আমাকে কে আটকায়।
মাস্টার, তোমরা তো নামে মাস্টারি চাকরি করছো, মাস্টার কথার মানাটা কি আপনারা জানেন? এই পৃথিবীতে যত চাকরি আছে সব থেকে মাস্টার আর ডাক্তার এর উপরে চাকরি নেই। কিন্তু আপনারা ভালো করে লক্ষ্য করে যখন এই ভারতবর্ষটাকে শেষ করে যায় মাস্টার আর ডাক্তার, তাই তোমার মতো নোংরা মাস্টারকে পৃথিবী বাঁচিয়ে রাখবো না।
হাবুল, এ হাবুল,
কারণ এই নতুন প্রজন্মের ছেলে মেয়েরা তোমার কাছ থেকে কি শিখবে, ওরা কি আশা করবে?
হাবুল।
তাই এই ভারতবর্ষটাকে আবার নতুন করে ভালো রাখতে তোমার মতো নোংরা মাস্টারকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম।
এ কি হাবুল, এই তুমি কি করলে? তুমি মাস্টার মশাইকে খুন করলে কেন হাবুল, কেন? তুমি কেন বোঝো না আমি যে তোমাকে ভালোবাসি?
ভালোবাসি, লোক মরে পড়ে আছে ভালোবাসি।
দেখো হাবুল, আমাদের এখানে থাকলে হবে না, চলো চলো আমরা কলকাতায় পালিয়ে যাই।
তাই চলো।
ये हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। ये हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल, बह दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल, ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल, बह दरिया में पानी कल कल, तुझे आश मिलन की पल पल, ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल, ए हवा मेरी संग संग चल, मेरे दिल में हुई हलचल। আজ আজ আমি ভীষণ খুশি, কেননা আমার কাছে টাকা পয়সার কোনো অভাব নেই, কেননা যে ব্যবসা আমি নেমেছি আমার কাছে গাড়ি বাড়ির কোনো অভাব নেই। কিন্তু আজ আমার কোয়ার্টারে লালাজি আসার কথা ছিল, কেন যে দেরি করছি আমি বুঝতেই পারছি না।
ललिता आओ। अरे ललिता हम आ गए, तुमको बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार যেন না আসে।
আরে লালাজি, তোমার কথা মতো আমার সব কাস্টমারকে আজকে রাতের জন্য না বলে দিয়েছি, আজ রাতে শুধু তুমি আর আমি।
তাহলে ললিতা তুমি রেডি হও, আমি আসছি। आओ।
ঠিক আছে লালাজি, তুমি চলে এসো, আমি রেডি হচ্ছি।
आ आ ई उ उ ओ मेरा दिल ना तोड़ो। आ आ ई।
বাঁচাও!
अरे साला সবে আমি ধূপটা জ্বালিয়েছি, মন্দিরে দেবে, কোন শালা সে ডিস্টার্ব করছে? अरे ललिता तुमको बार बार बोला है जितना रुपया लगेगा हम ही देगा, लेकिन कोनो खरीदार যেন না আসে।
আরে লালাজি, তুমি রাগারাগি করছো কেন? মনে হয় পাগল এসে দরজায় টোকা দিচ্ছে। দাঁড়াও, কে এসেছে আমি দেখছি।
আরে না না, তোমাকে যেতে হবে না, আমি দেখছি কোন শালা ডিস্টার্ব করছে।
ঠিক আছে লালাজি, যাও।
এ ए क्या भाई बहनी, क्या भाई बहनी, तू कौन है?
আরে শালা কি কাংমারা নাকি বলতিনি?
अरे साला,
হ্যাঁ হাবুল, আমাকে কোথায় এনেছে হাবুল?
আরে বুঝতে পারছো না, রাতটুকু বিপদ হচ্ছে না, রাতটুকু কাটিয়ে কালকে তোমাকে ভালো জায়গায় নিয়ে যাবো।
আরে তুই কোন বে আছিস?
হ্যাঁ?
তুই এখানে কেন এসেছিস বল শালে? তোকে মার কে খাল খিচ দেंगे শালে।
আরে শালা এ তো ছাতু খাওয়া মাল হো, নিশ্চয়ই এর ঘর না, এ ঘরের মালিক মনে হয় ওই মেয়েটা হবে। ও বৌদি, বৌদি, ও বৌদি,
এই লালাজি কি বলছে? আমি নাকি বৌদি? আরে আমার কোয়ার্টারে বৌদি চলে না, যা চলে সব মাসি।
ও মা গো, এ কাই আসি গো, মেয়েকে মা বলা যাবে নাকি মাসি বলতে হবে? না নিশ্চয়ই মা বললে মনে হয় খুশি হবে। ও মা, মা, মা গো, জননী মা।
আরে লালাজি কি বলছে বৌদি মা? আরে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
বাবা তোমাকে এক ধার থেকে মা, মাসি, খুড়ি, কাকি জেঠি সব বলবো, কিন্তু রাতটুকু বিপদে পড়েছি, রাতটুকু কাটিয়ে কাল সকালেই চলে যাবো। হ্যাঁ
এই তোকে বারবার বলছি যে আমার কোয়ার্টার থেকে তুই বেরিয়ে যা, আজকে কোনো কাস্টমার লাগবে না, তবু তুই আমার কোয়ার্টার থেকে বার হচ্ছিস না।
এই বাবা,
যদি যদি তোর মুখ ছিঁড়ে দেবো জানোয়ার।
ও মা, তুমি এইখানে দোকান খুলেছ? তোমাকে তো অনেক খুঁজেছি, আমি দেখতে পাইনি মা। তোমাকে আর দোকানদারি করতে হবে না, তুমি আমার সঙ্গে চলে এসো।
আরে কে তোর মা?
আর তুমি তো
আমি তোকে চিনি না জানি না, আমি তোর মা হয়ে গেলাম।
কি বাবা,
যা যা আমার কোয়ার্টার থেকে বের হয়ে যা।
ও মা,
ए, ए, ए साले तोके कितना बार बोला है तू जाएगा? ए साले भाग साला भाग।
মা আমার ভোগের মালসা, ওরে কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি সেরে মস্তি সেরে পালাচ্ছে।
আমি কুকুর।
তাই বলি প্রথমে ঢুকে মাল পাট বাটকারা কাটকা কিচ্ছু নেই, কিসের দোকানদারি করে? ও মা, তুমি যাই করেছো মা গো, আমি সব মেনে নেবো, তুমি আমার সঙ্গে চলে এসো।
You shut up.
মা আমার ভোগের মালসা, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, মা আমার ভোগের মালসা কুকুর চেটে খাচ্ছে, কত লোক কুস্তি করে মস্তি সেরে পালাচ্ছে, কত লোক কুস্তি সেরে মস্তি সেরে পালাচ্ছে, মা আমার ভোগের মালসা।
ए साले बहुत रुपया देकर इसको खरीद लिया, तू साला क्यों डिस्टर्ब कर रहा है?
আরে শালা, তুই কত টাকা দিবি? তোর থেকে আমি ডবল টাকা দেবো রে শালা।
টাকা দিয়ে করবে এনজয় টাইমটা আমার কেন?
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
আরে শালা বড় বড় কথা বলছে শালে।
এই শালা, তোর বাড়িতে মা আছে, তোর বোন আছে, তোর মার বয়স বেশি হবে দরকার নেই, তোর বোনটাকে দিলে হবে।
আছে আছে,
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান,
সমাজ গড়ার কারিগর হয়েছে আর শয়তান। ভালো করে লক্ষ্য করে দেখবে, এই সমাজে যারা হাই শিক্ষিত মানুষ তারা আমাদের মতো মূর্খ মানুষকে জ্ঞান দেবে, তোরাও কষ্ট করিস না, আর তারা এমন কাজ করবে সে ভুলের ক্ষমা নেই।
টাকা দিয়ে করবে এনজয় টাইমটা আমার কেন?
টাকা দিয়ে করবো এনজয়, তোর মা বোনকে দে না।
সমাজ বলো তুমি নারীর কি নেই সম্মান।
সমাজ গড়া কারিগর হয়েছে আর শয়তান।
নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপনে, নারীদের জীবন হয়েছে বিজ্ঞাপনেরা। অসহায় নারীর যৌবন নিলামে তাই তুলিছে, অসহায় নারীর যৌবন নিলামে তাই তুলিছে।
মা আমার ভোগের মালসা।
अरे बंगाली क्या चीज लेकर आया रे?
হাবুল, আমি এখানে থাকবো না হাবুল।
ये जितना रुपया लगेगा हम ही देगा, ए इसको हमको दे दे बंगाली, हमको दे दे।
এই এই শালা, এই তুই তো শালা ছাতু খাস আর আটার রুটি খাস, তা তুই এই পান্তার দিকে আবার হাত বাড়াচ্ছি কেন রে?
পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেব, মলম কাজে লাগবে না। এই শালারা দেখবে নিজের দেশ ছেড়ে বউ বাচ্চা ছেড়ে আমাদের দেশে আসবে, এসে এক বছর দু বছর চার বছর আর শালারা বাড়ি যাবে না। আর রাত বারোটার পরে যদি কোনো রাস্তায় পাগলি মেয়েকে দেখা পায়, ভালো করে ডেকে এনে মুড়ি চপ দেবে।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসাই,
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়। মোবাইল আমাদের উপকার করে, যত উপকার তার থেকে বেশি ক্ষতি করে। দেখো কোনো ছেলে ফোন করছে, হ্যালো এই তুমি কোথায় গো, এই তো কেন, এই তো আমি তো কেন, আরে না ওখানে নয়, এই তুমি শিয়ালদায় চলে এসো। আর দেখার পরে দেখলো ও বাবা এ তো তিন থেকে চার ছেলের মা হবে, এ বাবা এ হবে না কি হবে। কষ্ট করে যখন এসেছো কলা কিনেছি খেতে খেতে বাড়ি চলে যা,
পেয়েছি খাসি মাংস পোল্ট্রি আর খাবো না।
চুলকানি মেরে দেবো মলম কাজে লাগবে না।
ধর্ষণী বাচ্চা দেখো এই পশুদের লালসাই।
মণিপুর কামধনু তার বর্বরতার পরিচয়।
নন্দ গানে জানাই পাপ কি লুকানো যায়, নন্দ গানে জানাই পাপ কি লুকানো যায়, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে, শাক দিয়ে মাছ ঢাকা বিথাই আমার হয়েছে।
মা আমার ভোগের মালসা।
ছি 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 ছি, হ্যাঁ বলছি, আমি তোমাকে ভালোবেসে তোমার হাতে এখানে চলে এসেছিলাম।
হ্যাঁ
এখানে এসে কি দেখছি তোমার মা একজন বেশ্যা, তুমি একজন পতিতার ছেলে। তাই তোমার মতন পতিতার ছেলেকে আমি আর ভালোবাসি না।
এই না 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 না
হ্যাঁ বলি, আমার হাত ছাড়ো বলছি, হাবুল আমার হাত ছাড়ো। তাই তোমার মতন পতিতার ছেলেকে আমি ঘৃণা করি। I hate you Habul, I hate you, I hate you.
এই সর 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 সর, এই জোর সর, এই সর। দেখলে তোমা তোমার ভুলের জন্য আজকে আজকে আমার ভালোবাসা আমাকে অপমান করে চলে গেল। তোমার ভুলের জন্য আমার জীবনে আমি হতে পারিনি কোনোদিন বড়, তোমার জন্য আমার জীবনে এসেছে অন্ধকার। তাই তোমাকে বলি গো মা, আবেগের পথে না চলে তুমি বিবেকের পথে চলো, কারণ এই পৃথিবীতে শ্রেষ্ঠ আদালত হলো মানুষের বিবেক। তাই তোমার বিবেক মনুষ্যত্ব সব হারিয়ে গেছে। তুমি যদি বাবুর বাড়ি ঝিয়ের কাজ করতে তাও তো অনেক ভালো ছিল, কিন্তু তুমি এখন যা কাজ করছো প্রতিটা মানুষ আঙুল তুলে চিৎকার করে বলবে আমি একটা পতিতার ছেলে।
ওরে খোকা, তুই আমাকে ভুল বুঝিস না। আমি আমি যে আমার নিজের ইচ্ছায় এ পথে নামিনি রে। তোর বাবা মারা যাওয়ার পরে আমি অনেকের কাছে গিয়েছিলাম কিছু সাহায্যের জন্য, কিন্তু কিন্তু কেউ আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি। সবাই সবাই আমার শরীরটা ছেলেমেলে খেলতে চেয়েছিল। একজন আমাকে কাজ দেওয়ার নাম করে এই পতিতালয় বিক্রি করে দিয়ে যায়। তারপরে তারপরে যে আমার আর দেশে ফিরে যাওয়া হয়নি রে খোকা।
মাগো, তুমি যে পথে আছো ভালো থাকো, আর আমার আমি ওই ঘৃণ্য জীবন নিয়ে বেঁচে থাকতে চাই না। তাই তোমার মতো নোংরা মাকে আমি পৃথিবী থেকে সরিয়ে দিলাম। কি হলো?
You are under arrest.
এই শালা ছাতুর গ্লাস, তোর কথা ঠিক মতো মানুষ বুঝতে পারে না, বলে
আরে না রে, আমি একজন সিআইডি অফিসার।
হ্যাঁ
তোর মনে আছে একটা মাস্টারকে খুন করে তুই পালিয়ে এসেছিলিস? আমি তোকে অনেক খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি, তার টাওয়ার লোকেশন করে আজকে তোকে ধরে ফেলেছি। কিন্তু তোকে দেখে মনে হচ্ছে খুব ভালো ছেলে, শান্ত ছেলে, কিন্তু তুই তোর মাকে খুন করতে চাচ্ছিলিস কেন?
মা, মা কাকে বলছে অফিসার? একটা কুকুরের একসঙ্গে চার পাঁচটা করে বাচ্চা হয়, তারা পশু হয়ে যদি ওই চার পাঁচটা বাচ্চাকে মানুষের মতন মানুষ করতে পারে, ইনি তো মানব মানবী, একটা সন্তানকে মানুষ করতে পারেনি। তাই দেহের মৃত্যু হলে তো সবাই কাঁদে, আর মনের মৃত্যু হলে নিজের কান্না নিজের দুঃখ মোচন করতে আমি চলে গেলাম।
খোকা,
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন, সব কিছু শেষ হয়ে যাবে একদিন।
এত সাদা, এত আশা, এত সুখে ভালোবাসা, ঘুরিনি ঝড়েতে হবে ধুলায় মলি, ঘুরিনি ঝড়েতে হবে ধুলায় মলি।
জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন, জীবনে ভাবিনি কোনোদিন।
খোকা।